লম্বা একটা ঘুম দিয়েছি, যদিও ঘুমটা খুব একটা আরামের ছিল না, একটু অলসতা আর একটু ম্যাজ ম্যাজ করা টাইপের ঘুম। হ্যালো এভরিওয়ান, নতুন ছোট্ট একটি ব্লগে সবাইকে স্বাগতম। আসলে দিনের বেলা ভিডিও করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। আজকে যখন সকালবেলা ঘুম থেকে উঠেছি, একটু দেরি করেই উঠেছিলাম, উঠেই দেখেছি যে বেশ বৃষ্টি হচ্ছে। বেশ বলতে বৃষ্টি কমই ছিল, কিন্তু সকাল থেকে অনেক বৃষ্টি ঝরছিল বোঝা যাচ্ছিল এবং সারাদিনই বৃষ্টি ছিল। তো উঠেই আসলে হাজব্যান্ডকে আগে চা দিয়ে দিলাম। তার চাটা আসলে একটু ডিফারেন্ট, আর আমি তো চা খাওয়া ছেড়েই দিয়েছি, কিন্তু যেটার কারণে আজকে এক্ষুনি আমাকে চা খেতে হবে, চা বসিয়েছি। এই যে ছেলে এবং ছেলের বাবা দুইজন মিলে তাদের আমার যে গেস্ট রুম সেখানে বসে বসে ছেলে তার মোবাইল নিয়ে ব্যস্ত আর বাবা তার ল্যাপটপ নিয়ে ব্যস্ত। অ্যাকচুয়ালি ড্রয়িং রুমে বসে টিভি দেখলে হয়তো সাউন্ডে ঘুমের সমস্যা হতে পারে। বিশেষ করে আমি ঘুমাচ্ছিলাম, মেয়েটা তো পড়াশোনা করছে, তার পরীক্ষা, সেই জন্যই বাবা ছেলে চুপি সারে এই রুমে বসে বসেই তারা একজন ল্যাপটপ আরেকজন মোবাইল দেখছিল। যদিও ছেলেটা আমার সাথে ঘুমিয়েছিল, কিন্তু ছেলেটা বেশিক্ষণ ঘুমে থাকেনি, ছেলেটা ঘুম থেকে উঠে গিয়েছে। তো আমি আসলে এই ম্যাচ ম্যাচ করা ঘুমের একটাই কারণ ছিল, আজকে আমি দুপুরে রান্না বান্না শেষ করে একটু বাইরে গিয়েছিলাম। আমি যেই কার্ডটা আবেদন করেছিলাম, আমার কার্ডটা চলে এসছে, সেটা আনতে ব্যাংকে গেছিলাম। তো অ্যাকচুয়ালি আমার কখনোই ছাতা নিয়ে বের হতে একদম ভালো লাগে না, বোরিং লাগে। যদিও আমার হাজব্যান্ড বলেছিল ছাতা নিয়ে বের হয়েও, কিন্তু আমি ছাতাটা নিয়ে বের হইনি। ছাতাটা আমার একটা বাড়তি ঝামেলা মনে হয়, সব সময় মনে হয় আমি হাঁটতে পারছি না। তো যাই হোক, বৃষ্টির পানি মাথায় পড়েই আমার ঠান্ডা লেগে গেছে। হালকা একটু বৃষ্টির পানি পড়লেও আমার ঠান্ডা লেগে যায়। ঠান্ডা আমার আরও 2 দিন আগেই লেগেছিল, জ্বর জ্বরও ছিল, কিন্তু সেটা আসলে খুব একটা সময় থাকেনি। কিন্তু আজকে বৃষ্টির পানিটা মাথায় পড়ার পর আরও ঠান্ডাটা বেশি করে লেগেছে। তো গাটার জন্য ম্যাজ ম্যাজ করছিল। এদিকে আমার দুধওয়ালা দুধ দিয়ে গেছে, সন্ধ্যার পরেই আসলে বেসিকলি দুধটা দেয়, দুধটাকেও জাল দিতে হবে। তো এখানে আমি মশলা চা করছি। চা একেবারে ছেড়েই দিয়েছিলাম খাওয়া, যেহেতু আমি একটু ডায়েট করছি। আর ছেড়ে দেওয়ার মূল বিষয়টা হচ্ছে আমি চিনি ছাড়া একদম চা খেতে পারি না। আর আমার হাজব্যান্ড তো রটিটা খায় না, এখানে আমি আমার যেই মশলাযুক্ত রটিটা বানিয়েছি সেটা খাবে না, তার আলাদা একটা চা আছে। সে ইদানিং আবার সে একটু ফুলের পাপড়ির চা খায়। তো অথবা তা যদি ফুলের পাপড়ির চাটা নাও খায়, তা সে আমার এই রটিটা খাবে না, তার জন্য আলাদা চা বানাতে হয়। তো যাই হোক, এর চেয়ে বরং আমি দুইবার তিনবার চা না বানিয়ে আমি চাই বানাই না, চাই খাই না। কিন্তু আমার ঠান্ডা লেগে যাওয়াতে কথাটা এমন হয়েছে, যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়। তবে চিন্তা করছি যে ঠান্ডা লেগেছে ঠিক আছে, জ্বরটা যেন না আসে। এখন চারপাশে যেভাবে ভাইরাস জ্বর বের হয়েছে, জ্বরটা প্রচুর প্রকট আকারে জ্বরটা হয় এবং ঘরে সবার হয়, বাচ্চা কাচ্চা সবার। খুবই খারাপ বাজে অবস্থা দেখছি আশেপাশে, যে কারণে আমরা একটু বেশ সেফে থাকার চেষ্টা করছি। বিশেষ করে আমার বাচ্চারা যেহেতু ছোট, তাদের যেন এই ভাইরাস জ্বরটা কোনোভাবেই ধরতে না পারে। আমরা আসলে ইদানিং গাড়িটাও খুব কম বের করছি। শুনেছি আমাদের যিনি গাড়িটা ড্রাইভ করেন, ওনারও একটু জ্বর হয়েছিল, ওনাকেও আমরা আপাতত ডাকছি না। কারণ হচ্ছে যেহেতু ভাইরাস জ্বর, জ্বরটা চলে যাওয়ার পরেও কিন্তু ভাইরাসটা থেকে যায় বেশ কিছুদিন। সো সেই জন্য আমরা নিজেরাও একটু কম বের হচ্ছি বাসা থেকে। কিন্তু ওই যে বললাম, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। যদিও বৃষ্টির পানি পড়লে আমার যেহেতু ঠান্ডার সমস্যা আছে, সেই জন্যই আমার সর্দিটা হয়। আমি চাই জ্বরটা যেন ওইভাবে না আসে। তো লাল চা খাচ্ছি আর যেই চাই খাচ্ছি, আসলে চা খেতে হলে চায়ের সাথে কিছুটা তো খেতেই হয়। তো একটু টোস্ট বিস্কিট খেয়ে নিচ্ছি, যদিও আমি সন্ধ্যায়ও কোনো কিছু এখন আর খাই না, একেবারে টোটালি খাওয়া ছেড়ে দিয়েছি, কারণ ডায়েট তো ডায়েটই, তাই না? তো লাল চাটা আসলে অনেক দিন পরে ভালোই লাগছে, আর মশলা দিয়েছি, যেহেতু আমার নাকটা বন্ধ হয়ে আছে এবং গলাটা খুসখুস করছিল। এখন আমার ওষুধটা কিন্তু চাই, তারপরেও আমি এই চাটা খাওয়ার পরে ছোট্ট একটা মেডিসিন নিব, যেন আমার সর্দিটা কোনোভাবে আর না বাড়ে সেই জন্য। আর সর্দি লাগলে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নাক বন্ধ হয়ে যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় ঝামেলা, যেটা আসলে একেবারেই বিরক্তিকর। কিছুই করার নাই, বাইরে বের হতে হবে, দৈনন্দিন কাজ থাকলে বাসায় তো বসে থাকা যাবে না, বাইরে বের হতে হবে। আর এটাই হচ্ছে আমাদের মানুষদের লাইফ, এটাই জীবন, এছাড়া উপায় নাই আসলে। তো সবাই কেমন আছেন, কি করছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। এই চা, আমি আসলে চাটা নামিয়ে আমার দুধটা বসিয়ে গিয়েছিলাম জালে। তো আমি আসলে একটা জিনিস লক্ষ্য করেছি, দুধ জাল দেওয়ার সময় চুলার সামনে যখন দাঁড়িয়ে থাকি তখন মনে হয় ঘন্টা পার হয়ে যায়, দুধের বলক আসে না। কিন্তু দুধটা বসিয়ে দিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরেই দুধটা একেবারেই বলক এসে পড়ে যায় এবং চুলায় এসে একদম কি বলবো একাকার অবস্থা।